হ্যালো এভরিওয়ান, বলো তো আজ কোথায় যাচ্ছি? কিছু গেস করতে পারলে? আজকে যাচ্ছি হাওড়াতে, যেখানে তিনবার গেছিলাম এর আগে, কিন্তু সেই রাশিয়ান দিদির দেখা পাইনি। এবার যাচ্ছি রাশিয়ান দিদির কাছে, হাওড়ার অঙ্কুরহাটিতে। তো যথারীতি ডানলপ থেকে ডান দিকে বালি ব্রিজ হয়ে দক্ষিণেশ্বর মায়ের মন্দির দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম হাওড়াতে। দিল্লি রোড ধরে যে রোডটা দিয়ে আমরা দীঘা বা মন্দারমণি যাই, সেই রোডটা দিয়ে এই বৃষ্টি ভেজা সন্ধ্যাতে বাইক চালাতে ভীষণ ভালো লাগে। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম অঙ্কুরহাটির কাছাকাছি। অঙ্কুরহাটি পার করেই ঠিক ডান দিকে দেখবেন সরস্বতী ব্রিজের পরেই সৃজন ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই পার্কের বাঁদিকেই আপনাদের সার্ভিস লাইনের পাশেই পড়বে এই Tea Amo. প্রথমবার দেখে তো ঘাবড়ে গেছিলাম, এত ভিড় এত ভিড় একটা ছোট্ট চায়ের দোকানে। কিন্তু না, পরে ভুলটা ভাঙলো। অসম্ভব ভালো কোয়ালিটি মেনটেন করেন এই দিদি। এখানে স্পেশাল চায়ের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের ইভিনিং স্ন্যাক্স। চাও কিন্তু অনেক টাইপের পাওয়া যায়। টোটাল মেনুটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো যথারীতি আমরা এগিয়ে গেলাম যেখানে চিকেন সিঙ্গাড়া বানানো হচ্ছে। এখানে চিকেন সিঙ্গাড়া এবং মাটন সিঙ্গাড়া দুরকমই পাওয়া যায়। এটা দিদির নতুন অ্যাড হয়েছে। এখানকার ফেমাস হচ্ছে এলাইচি টি। এছাড়াও লেমন টি, আপনার কেসার টি, মালাই টি, সমস্ত রকম চায়ের ব্যবস্থা আছে। এখানে আপনি ইভিনিং স্ন্যাক্সের মধ্যে চিকেন পাকোড়া পাবেন, চিকেন নাগেটস পাবেন, চিকেন কাটলেট পাবেন, ফিশ ফ্রাই পাবেন। এছাড়াও নতুন সংযোজন হয়েছে হচ্ছে সিঙ্গাড়া, যেটার জন্য প্রচণ্ড রকমের ভিড় এবং অনেক অনেক সিঙ্গাড়া এখানে প্রতিদিন সেল হয়। টোটাল ফুড মেনুটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন এখানকার ফুডের আইটেম, কোয়ালিটি এবং প্রাইস।